কি খবর? ইজি বাংলা প্রথম পত্রের সৃজনশীলের আলাপ করতেছিলাম অনুশীলনীর, সেই হিসাবে ফুলের বিবাহের একটা অনুশীলনী প্রশ্ন, সেই উদ্দীপকটা আমরা পড়বো, প্রশ্নগুলো পড়বো, উত্তরটা বোঝার চেষ্টা করবো। ক্লিয়ার স্যার? আসেন, আমি আগের মতোই সৃজনশীল প্রশ্ন যারা আমার ক্লাস করছেন তারা জানেন আমি সৃজনশীল প্রশ্ন কখনো উত্তরটা আমি রিডিং দিই না স্যার। ক্লিয়ার? আমি চেষ্টা করি মুখের কথা জিনিসটা বুঝাইতে। শুরু করি স্যার। এক, মৌরি একদিন বাবার কাছে বায়না ধরে বোটানিক্যাল গার্ডেনে বেড়াতে যাবে। বনি বলে একটা মেয়ে বোটানিক্যাল গার্ডেন যাবে। যাক, বাবা একদিন ওকে নিয়ে বেড়াতে গেল, সে ভীষণ খুশি হয়। নানা জাতের ফুল ফলের গাছের সমারোহ দেখে সে অভিভূত হয়ে পড়ে। Very good. দীর্ঘদিন সেসব সে যেসব ফুল ফলের নাম শুনেছে সেগুলো আজ নিজ চোখে দেখে খুবই আনন্দিত হয়। অবশেষে সিদ্ধান্ত নেয় বাড়ির আঙিনায় ছোট্ট একটা বাগান করার। অর্থাৎ একটা প্রাকৃতিক পরিবেশে কিভাবে মৌরির মন চেঞ্জ হয়ে গেল এবং সে কেমনে প্রকৃতি ঘনিষ্ঠ একটা জীবন বেছে নিল সেটা কিন্তু উদ্দীপকে বলা। ফুলের বিবাহে কি বলা? ফুলের মোহে আমাদের কমলাকান্ত একটা ঘোরের মধ্যে চলে গেল, সে যেন ফুলের বিয়ে কল্পনা করলো। আসলে প্রকৃতি তার মনকে, এই কালারফুল প্রকৃতি, সুন্দর মৌমাছি উঠতেছে, পাখি ডাকতেছে, এই বিষয়টা তাকে একটা বিয়ের আনন্দের মতো অনুভূতি দিল। সেটাই কিন্তু এই জায়গাতে মিল, মানে প্রকৃতি মানুষের একটা নির্মল আনন্দ দেয়, প্রকৃতির আনন্দের দিকটাই কিন্তু এখানে উপস্থিত হয়েছে। ওকে স্যার, আসেন দেখি এক নাম্বার প্রশ্ন, ফুলের বিবাহ গল্পে কে ঘটকের দায়িত্ব পালন করে? ফুলের বিবাহ গল্পে স্যার ভ্রমর বা মৌমাছি না স্যার, ডিরেক্টলি ভ্রমর আমাদের ঘটকের দায়িত্ব পালন করে। সে এক ফুল থেকে আরেক ফুলের যে যে স্যার পাত্র পাত্রীর খবর খবর নিয়ে আসে। ওকে স্যার। খ, ক্ষুদ্র বৃক্ষটি কেন বিরক্ত হইয়াছিল? স্যার ক্ষুদ্র বৃক্ষটি বিরক্ত হয় তার কারণ ঘটক ভ্রমর আগে পাত্র ঠিক না করেই কেমনে ভাই আমার একটু ঘটকালের টাকা দেন, অমুক দেন তমুক দেন, এই বৃক্ষের কাছে দাবি করতেছিল। অর্থাৎ সে নিজের কাজটা আগেই না করে আগেই কাজ শেষ করার আগেই সে পারিশ্রমিক দাবি করছিল, বাড়তি পারিশ্রমিক। তাই একটু বিরক্ত হয় কে স্যার? ক্ষুদ্র বৃক্ষটি মল্লিকা। সে গা মা ঝাড়া দেয় যে গুষ্টি কিলাই, তোমার কাছে তোমার ঘটকালে আমি মানি না, টাকা দিবই না, দিব ভাই ঘটকালির গুণ আমি দিব, ঘটকালির উপাদান আমি দিব, আগে কাজ করো, আগে পাত্র দেখাও। তাই ক্ষুদ্র বৃক্ষ মল্লিকা গাছটা অনেক বিরক্ত হয়। ওকে স্যার, এবার আসেন গ কি, উদ্দীপকের মৌরির ভালো লাগার বিষয়ের সঙ্গে ফুলের বিবাহ গল্পের সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। স্যার উদ্দীপকের মৌরি কি ভাল লাগে? বাগান, প্রকৃতি, ফুল, এটা কিন্তু কমলাকান্তেরও ভাল লাগে। এবং নসিবাবুর যে মেয়ে ফুলকুমারী, বা এক কথায় বলতে গেলে কুসুমলতা, ওই যে মেয়েটা, ওর মধ্যেও কিন্তু ভালো লাগাটা কাজ করে। অর্থাৎ প্রকৃতি প্রেমের যে দিকটা তা উদ্দীপক এবং গল্পে ফুটে উঠছে। গল্পে আমরা দেখতে পাই কমলাকান্ত এই অদ্ভুত সুন্দর প্রকৃতির মধ্যে যে সে প্রকৃতির একটা আবেশের মধ্যে হারায় গেছে এবং একের পর এক একটা ফুলের বিয়ে, মৌমাছি বাঁশি বাজাচ্ছে, এরকম জিনিস উনি কল্পনা করে দেখতেছে। যে জিনিসটা কিন্তু আমরা আমাদের কোথায় স্যার উদ্দীপকও পাই। মৌরি কোনো বিয়ে কল্পনা করে নাই, কিন্তু মৌরি স্যার কি হয়েছে, এই প্রাকৃতিক পরিবেশ দেখে চিন্তা করছে যে ইস, এরকম একটা ফুলের বাগান আমারও দরকার। সে নাম না জানা বা নাম জানা অনেক ফুল প্রথমবার দেখে আগে আবেগে আপ্লুত হয়েছে এবং ফুলগুলোর কাছাকাছি সান্নিধ্য পাওয়ার জন্য সেটা বাগান করার পরিকল্পনাও করছে। তার মানে এই দিকগুলো মেলালে কিন্তু দেখা যায় প্রকৃতি যে মানুষের মধ্যে একটা সৌন্দর্যবোধ, একটা রূপের ছোঁয়া দেয়, সেই জায়গাটা কিন্তু আমাদের উদ্দীপকের মধ্যে উল্লেখ করা এবং গল্পের মধ্যে কমলাকান্তের অনুভূতিতেও উল্লেখ করা। ওকে স্যার, চমৎকার। এবং শেষ প্রশ্নে যাব ঘয়ে, সেটা কি? মৌরির মাঝে সৃষ্ট প্রতিক্রিয়ায় যেন ফুলের বিবাহ বিবাহা লেখা। স্যার এটা পেন্ডিং মিস্টেক ঠিক হয়ে যাবে। ফুলের বিবাহ গল্পের মূল চেতনা যুক্তিসহ বুঝিয়ে লেখো। স্যার মৌরির মাঝে সৃষ্ট প্রতিক্রিয়ায় ফুলের বিবাহর মূল কথা। হ্যাঁ স্যার, মৌরি যে জিনিসগুলো এখানে দেখাইছে সেটাই ফুলের বিবাহের মূল কথা, এইটা বলা যায়। তার কারণ কি, মৌরি কি করছে স্যার? ফুলের স্পর্শে প্রাকৃতিক পরিবেশের ছোঁয়ায় তার মনকে রঙিন করছে, সে আনন্দিত হইছে এবং প্রকৃতির যে মুক্তির যে ঘ্রাণ, সেই ঘ্রাণ সে গ্রহণ করছে। ঠিক একই ব্যাপার কিন্তু আমরা কমলাকান্ত এবং কুসুমলতার মধ্যে দেখতে পাই, তারা দুইজনও কিন্তু প্রকৃতির এই ফুল রঙের মেলায় হারায় গেছে এবং একটা মুগ্ধতা নিয়ে একটা কাল্পনিক বিয়ে তারা কল্পনা করছে। তার মানে স্যার দেখেন যে প্রকৃতি যে মানুষের মধ্যে মুগ্ধতা তৈরি করে, একটা উৎসব মুখর বা আনন্দের আমেজ দেয়, সেটা কিন্তু উদ্দীপক এবং গল্পের দুই জায়গাতেই বলা। তার মানে বলা যায় উদ্দীপকের মৌরির যে অনুভূতি তার সাথে আমাদের গল্পের মূল চেতনারই মিল রয়েছে। কি সুন্দর না স্যার? এভাবে যদি যুক্তি দিতে পারেন আমার কথাগুলো শুনে এবং প্রশ্ন উত্তর পড়ে, তাহলে এটাতে কোনো সমস্যা থাকবে বলে আমার মনে হয় না। ক্লিয়ার? সো আর কথা না বাড়াই স্যার, এখানেই রাখি। এটাই আমাদের অনুশীলনীর প্রশ্ন, এভাবে লিখলে উত্তরটা ঠিকঠাক মতো হবে। যাই হোক, আবারও দেখা হবে নতুন কোনো টপিকে, সে পর্যন্ত ভালো থাকেন, টাটা সবাইকে।